দিনার জামিনে সব চাইতে গরিব সাবির নাম ছিল সৈদনা বেলাল আল হাবাসি রবিআ বিশ্ব নবীর খাস মোয়াজিন ইথিওপিয়া থেকে ইসলামের সুশীতল ছোয়া এসে মদিনায় বিশ্ব নবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছে দেখতে ছিল কুচকুচে কালো কিন্তু হৃদয়টা ছিল সাদা মদিনার সবচাইতে গরিব সাহাবি লজ্জাস্থান ঢাকার মতো একটা লুঙ্গি ছিল এছাড়া কিছু ছিল না শুধু আমাদের লজ্জাস্থান ঢাকার মতো একটা লুঙ্গি আছে আর কিছু নাই এরকম কে কে আছেন হাত তোলে কেউ নাই তার মানে আল্লাহ আমাদের অনেক দিয়েছে ঠিক কিনা মদিনার সবচেয়ে গরিব সাহাবির নাম বেলাল রাজি আল্লাহ জালান হোক লজ্জাস্থানটা ঢাকার কাপড় ছাড়া তার কিছু ছিল না

আর কিচ্ছু নাই ওই বেলাল কো বিষ্ণু বলেছেন দান করো বেলাল কিপটাপি করো না যে রবের সন্তুষ্টির জন্য তুমি দান করবা ওই রবের কোনো কমতি নাই ঘাটতি নাই গোটা বিশ্বের সবার সব ডিমান্ড পূরণ করে দিল যার যত চাহিদা সব দিয়ে দিল আমার আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না এজন্য মোত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য আল্লাযীনা মুক্তাকিনদের প্রথম বৈশিষ্ট্য সুখে দুঃখে সব সময় দান করে একজনের খুশির জন্য তিনিকে দান করলে যে আল্লাহ বাড়ায় দেয় বিশ্বাস হয় بالشاشاي بعديه يدي الله مثل الذين ينفقون في سبيل الله كمثل حبه انبتت سبع سنابل في كل سنبله مئة حبه والله يضاعف لمن يشاء والله واسع عليم سبحان الله قوله. আল্লাহর রাস্তায় দানের দৃষ্টান্ত চারা গাছের মতো যেই চারা রোপণ করে দিলে সেখান থেকে শীষ শীষ গজায় ওই থেকে থেকে প্রতিটা সাতটা হয় দানা মানে আপনি টাকা দান এক করলে আল্লাহ সাত গুণ একশো গুণ থেকে সাতশো গুণ বাড়ায় দিবে আল্লাহর প্রাচুর্যতার কোনো কমতি নাই আল্লাহর ভান্ডারে কোনো ঘাটতি নাই আছে এজন্য দিতে হবে হবে দিলে নতুন করে আসে না দিলে আসে না বিশ্বাস হয় অনেকে বিশ্বাস করে না আল্লাহ বলেন অনেকে আমরা ধরে রাখি ধরে রাখি দেখে নতুন কিছু আসে না আপনার হাতে পাঁচ কেজির একটা বস্তা তো এটা ধরে রাখলে আর নিতে পারবেন এটা ফালাই দিলে না দশ কেজি ধরতে পারবেন কথা না পাঁচ কেজির দিয়ে দেন 20 কেজি আসবে 20 কেজি ওইটা দিয়ে দেন 40 কেজি আসবে আর পাঁচ কেজি ধরে রাখলে নতুন কিছু আসবে না ইবনা আদম আনফিক আলাই হে আদম দান করো তুমি দিলে আমি তোমারে দেব সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ তবে এই দানটা গোপনে হলে ভালো প্রকাশ্য দান করলে আল্লাহ কবুল করে কিন্তু গোপনে করলে বেশি খুশি হয় কে গোপন দান আল্লাহ তালার রাগ আর ক্রোধ যদি আপনার উপর থেকে থাকে গোপন দান আল্লাহর ক্রোধ আর রাগ কে কমিয়ে দেয় গোপন দান করলে আল্লাহ খুশি হয়ে যায় আল্লাহর যদি কোনো রাগ গোসা ক্রোধ থাকে আপনার উপর এটা কমে যাবে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা আরো সে নিচে ছায়া দিবেন কেমতের দিন যেদিন সে ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি রজলুন তা সাদাকা সাদাকা ফা اخফাহা হাতা লা তাআলমু শিমালুক মা তানফিকু ইয়ামিনু এক্স ব্যক্তি সাত শ্রেণীর মধ্যে এক্স শ্রেণীর ব্যক্তি যারা আরশের নিচে ছায়া পাবে যে ব্যক্তি গোপনে দান করে কত গোপনে ডান হাত কি দিছে বাম হাতের বাইনাই সুবহানাল্লাহ তার মানে অনেক গোপনে দান করেছে এই গোপনে দান করলে খুশি হয় কে তোমার আর তোমার রবের মাঝে গোপন কোনো ডিলিংস আছে কি যেটা তুমি আর তোমার রব শুধু জানো তোমার জীবনে এমন গোপন দান আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দান পছন্দ করে কে যারা দুনিয়ার বকে এবং অবস্থায় দান করে দিন দেখে তারা অবাক হয়ে যাবে বলবে আল্লাহ এত ভালো কাজ আমি দুনিয়ায় করি নাই হয়তো এটা আমার আমল নামা নয় ফেরেশতারা তারা ভুল করে অন্যের আমল নামা আমাকে দিয়ে দিয়েছে আল্লাহ বলবে না আমার ফেরেশতরা ভুল করে না ফেরেশতরা ভুল করে নাকি তোমার আমলনামাই তোমার হাতে পৌঁছেছে দানকারী বলবে আল্লাহ এত ভালো কাজ আমি করি নাই কি করে এত আমলের পাহাড় আল্লাহ বলবে ওই যে আমার খুশির জন্য আমার ভালোবাসায় দুনিয়ার বুকে যে তুমি দান করেছো ওই দানের সওয়াবটাকে পাহাড় পরিমাণ বড় করে আমি আল্লাহ নিজ দায়িত্বে তোর আমলনামায় ঢুকিয়ে দিয়েছি সেই বর্ণনা কামাই ওরি তোমরা তোমাদের গাভী যেমনি পালো পালন করা দেখি মাসা অনেক গরু এলাকায় ছাগল পালন কারাগার ওট পালন কারাগারা দেখি ওট নাই আল্লাহ রাসুল ইসলাম বললেন তোমরা যেমনি ওটের বাচ্চা পালো বাসুর পালো পেলে পুষে যেমনি বড় করো তোমার ওই ছোট্ট দান ওই দানটা যেহেতু আমার খুশির জন্য দিয়েছিলা ওইটারে আমি পালছি তোমরা যেমনি বাসুর পালছ আমি আল্লাহ তোমার ছোট্ট দানের সাহবটাকে পেলেছি পেলে পুষে অভুত পাহাড়ের সমান করে এরপরে তোমার আমল নামায় উঠেছি তাহলে বান্দার প্রথম গুণ তারা দান করে সর্বাবস্থায় দান করতে হবে সুখের সময়ও করবো দুঃখের সময়ও করবো সুখের সময় যদি আমি বছরে দশ হাজার টাকা দান করি দুখের সময় দশ টাকা তুই দিতে পারবো কথা বোঝে না কোথায় কষ্টের সময় অল্প দিব কিন্তু দেয়ার ধারাবাহিকতাটা আমরা চালিয়ে যাব পারা যাবে এজন্য আল্লাহ বলে আল্লাদিন ইউ ফি কোনা ফিসার র ইউদ্দ র ইউয়াল বলল হুঁয় হিপুন মহসিনী সোহানতা আমার মত্তগীবান্দাদের প্রথম বৈশিষ্ট্য ইউফিপুন আফেস সার্রা ই অদ্দারা সুখে দুখে সচ্ছল কিংবা সচ্ছল যে অবস্থায় থাকুক না কেন তারা আমার রাস্তায় দান করে দান করলে খুশি হয়ে যায় কে সাদাকা করলে আপনারে পছন্দ করবে কে জাকাত দিলে পছন্দ করে কে দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত তোর দিল খুলবে পরে আগে খুলুক খাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত দিল পড়ে খুলবে আগে হাত খুলতে হবে উপরের হাত নিচের হাতের চাইতে সেরা যে ব্যক্তি নেয় তারে আল্লাহ পছন্দ করে না যে ব্যক্তি দেয় তারে ভালোবাসে কে আল্লাহু আল্লাহযিন ইউনফিকুনা ফিস সরা ওয়া আদরা আমার মুত্তাকি বান্দারা সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় আমার রাস্তায় দান করে তাই মানে যদি নিজেকে মুত্তাকি হিসেবে এস্টাবলিশ করতে চান দান করার ধারাবাহিকতাটা অব্যাহত রাখতে হবে থামানো যাবে না একটা সময় ভালো যাচ্ছে আমার বেশি করে দিচ্ছি আবার সময় খারাপ যাচ্ছে কম করে দিব কিন্তু দিব দেওয়ার ধারাবাহিকতা থামানো যাবে কেউ এসে আপনার কাছে চাচ্ছে এই যে আপনি দিতে পারতেছেন এই তৌফিকটা দিল কে প্রাইভেট প্রাইভেট কারে চোরে চোরে আপনি ঘুরে বেড়া জ্যামে গাড়ি আটকালে ক্লাসে এসে নক করে পথবঞ্চিত শিশুরা আহা খেতে পায় না বৃষ্টিতে ভিজে ভাঙ্গা একটা থালা নিয়ে সা দুইটা টাকা দেন অনেকে ধমক দিয়ে তাড়িয়ে দেয় এই যে আপনি ধমক দিচ্ছেন ওরে প্রাইভেটকারে বসাইতে পারে কে আপনার হাতে ভাঙ্গা থালা দিয়ে রাজপথে নামায় দিতে পারে কে এজন্য আল্লাহ বললেন আমি দেয়ার মালিক তুমি দাও তুমি দিলে তোমার হাত আমি ভরে দেব আল্লাহু আকবার এটা বুঝা গেছে না মনে থাকবে কতক্ষণ শুনলে ভুলবেন না তাহলে মোত্তাকের প্রথম বৈশিষ্ট্য যেহেতু আমরা মোত্তাকি হয়ে ফিরে যেতে চাই মোত্তাকের প্রথম বৈশিষ্ট্য আমরা জানলাম যারা সুখে দুঃখে কি করে দান করলে বাড়ায় দেয় কে দৈরা রাখলে নতুন কিছু পাওয়া যায় ওটা সেরা দেন ওটা দিয়ে দেন তাহলে নতুন কিছুর ব্যবস্থা করবে কে তাহলে এটা বুঝে ফেলছেন না হজম হয়েছে হজম এটা হজম করে ফেলেন